বাংলার কৃষকদের জন্য খুশির খবর, বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে ফসলের ক্ষতিপূরণের টাকা ব্যাংকে দেওয়া শুরু হয়েছে। কৃষকরা জমি চাষ করতে গিয়ে ফসলের বিভিন্ন ক্ষয়ক্ষতির সামনে পড়তে হয়। সেই ক্ষয়ক্ষতি পূরণের জন্য সরকার চালু করেছিল শস্য বীমা যোজনা, যেখানে অনেক কৃষক আবেদন করেছিল। এবার সেই যোজনার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছে। আপনার টাকা কবে ঢুকবে, আপনি স্ট্যাটাস কিভাবে চেক করবেন এবং কোন স্ট্যাটাস থাকলে টাকা পাবেন এবং কোনটি থাকলে পাবেন না, সেই সমস্ত বিষয়ে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আটই জানুয়ারি দু হাজার পঁচিশে এই ব্যাপারে তার নিজস্ব টুইটার এবং ফেসবুক হ্যান্ডেল দ্বারা বলেছেন। সেই পোস্টে তিনি বলেছেন, যে সকল কৃষকদের বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে দু হাজার চব্বিশ সালের খরিফ সিজনের সময় ফসলের ক্ষয়ক্ষতি হয়েছিল, তাদেরকে ক্ষতিপূরণের টাকা দেওয়া শুরু হয়েছে। তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আজ থেকেই টাকা পৌঁছানো শুরু হবে। এর জন্য সাড়ে তিনশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এর মাধ্যমে বাংলার প্রায় ন লক্ষ কৃষক ক্ষতিপূরণের টাকা পাবে। এবার জেনে নেব আপনার অ্যাকাউন্টে এই ক্ষতিপূরণের টাকা কবে ঢুকবে। আপনি যদি বর্তমানে ক্ষতিপূরণের টাকা পাওয়ার যোগ্য হয়ে থাকেন, তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে সাত দিনের মধ্যে বাংলা শস্য বীমার টাকা ঢুকে যাবে। এবার জেনে নেব আপনি ফসলের ক্ষতিপূরণের টাকা পাবেন কিনা সেটা কিভাবে চেক করবেন। এই স্ট্যাটাস চেক করার জন্য কিছু ধাপ আপনাকে ফলো করতে হবে, যেগুলি হলো, সর্বপ্রথম আপনাকে ইন্স্যুরেন্স কোম্পানির ওয়েবসাইটে যেতে হবে, যেটির লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। সেখানে ক্লিক করলেই আপনি ইন্স্যুরেন্সের ওয়েবসাইটে চলে যাবেন। সেখানে যাওয়ার পরে অ্যাপ্লিকেশন সার্চ, ফার্মার আইডি এবং উইথ ব্যাংক ডিটেলস সার্চ, এই তিনটি অপশন দেখতে পাবেন। এর মধ্যে যে কোনো একটি অপশন সিলেক্ট করবেন। যেমন ধরেন আপনি ফার্মার আইডি অপশনটি সিলেক্ট করলেন, তারপরে নিচের ঘরে আপনার ফার্মার আইডিটি দিতে হবে এবং নিচে একটা কোশ্চেন দেওয়া থাকবে যেটার উত্তর তার পাশের ঘরটিতে দিতে হবে এবং তারপরে সার্চ অপশনটিতে ক্লিক করতে হবে। সার্চ অপশনে ক্লিক করার পরেই আপনার সমস্ত তথ্য সেখানে দেখিয়ে দেবে। এবার জেনে নেব এই ক্ষতিপূরণের টাকা কারা পাবেন। মূলত যে সকল কৃষকদের প্রাকৃতিক বিপর্যয়ের কারণে ক্ষয়ক্ষতি হয়েছিল, শুধুমাত্র সেই সকল কৃষকরাই ফসলের ক্ষতিপূরণের টাকা পাবেন। আপনি টাকা পাবেন কিনা সেটি আপনাকে বাংলা শস্য বীমার স্ট্যাটাস চেক করে দেখে নিতে হবে। স্ট্যাটাস চেক করার সময় যদি আপনার ক্লেম ডিটেলস এর ঘরে U T R soon to be updated এই লেখাটি দেখায়, তাহলে আপনি বুঝবেন আপনার ক্ষতিপূরণের টাকা খুব শীঘ্রই আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। এবার জেনে নেব কারা ক্ষতিপূরণের টাকা পাবে না। বাংলা শস্য বীমা প্রকল্পের স্ট্যাটাস যখন আপনি চেক করবেন, যদি আপনার ক্লেম ডিটেলস এর ঘরে ক্লেম not reported এই লেখাটি থাকে, তাহলে আপনাকে বুঝতে হবে আপনি এইবার ফসলের ক্ষতিপূরণের টাকা পাবেন না। এবার জেনে নেব যে সকল কৃষকরা ক্ষতিপূরণের টাকা পাবে তারা এইবার কত টাকা ক্ষতিপূরণ পাবে? বাংলা শস্য বীমা প্রকল্পে ফসলের ক্ষতিপূরণের টাকা কৃষকরা তাদের জমির পরিমাণের উপর নির্ভর করে পাবে। যে সকল কৃষকদের বেশি জমি ছিল বা বেশি জমির ক্ষয়ক্ষতি হয়েছিল তারা বেশি টাকা পাবে এবং যাদের কম জমি ছিল তারা কম টাকা পাবে। আপনি কত টাকা পাবেন সেটি আপনি স্ট্যাটাস চেক করলেই জানতে পারবেন। যেমন এই স্ট্যাটাসটি দেখে আপনি বুঝতে পারছেন এই অ্যাকাউন্টে তেরো হাজার পাঁচশো চুয়ান্ন টাকা পাঠানো হয়েছে। এইভাবেই আপনার স্ট্যাটাসেও টাকার পরিমাণটা উল্লেখ করে দেওয়া হবে। আপনার স্ট্যাটাসে কি লেখা আছে এবং যদি টাকা পাচ্ছেন তাহলে কত টাকা পাবেন সেটি আমাদের কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি যদি আপনার কাজের মনে হয় তাহলে লাইক করে দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরও এই তথ্যটি জানিয়ে দিন এবং এই ধরনের আরো আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে নতুন আপডেট সম্বন্ধে জানতে থাকবেন।